মানুষ মাত্রই ফুলপ্রেমী। ফুল ভালোবাসার এক অনন্য প্রতীক। ফুলের সৌন্দর্য ও সুবাস হৃদয়কে করে তোলে শান্ত, মুগ্ধ। ব্রিটিশ সামারে ফুলের ঘ্রাণ উপভোগ করতে এখনই সময় বাগান করার বা চারা রোপণের। ফলে ফুলপ্রেমীরা ব্যস্ত হয়ে পড়েছেন পছন্দের ফুলের চারা সংগ্রহে, যা সহজেই ফ্লাওয়ার মার্কেট কিংবা বিভিন্ন নার্সারি থেকে পাওয়া যায়। লন্ডনের পূর্বাঞ্চলে অবস্থিত ঐতিহাসিক কলম্বিয়া রোড ফ্লাওয়ার মার্কেট হলো এমনই এক ফুলের রাজ্য। ভিক্টোরিয়ান দোকান ঘেরা এই সড়কটি টাওয়ার হ্যামলেটস বরোর হ্যাকনি রোডের নিকটে অবস্থিত। হাজারো ফুলপ্রেমী প্রতি রবিবার সকাল আটটা থেকে দুপুর দুটা পর্যন্ত ভিড় জমান এখানে। ব্যবসায়ীরা ভোর সাড়ে পাঁচটা থেকেই স্টল বসাতে শুরু করেন। এখানে পাওয়া যায় কাটা ফুল, শুকনো ফুল, সাকুলেন্ট, ক্যাকটাস, ইনডোর প্লান্ট, ভেষজ গাছ সহ নানা প্রকারের গাছপালা সাশ্রয়ী মূল্যে। মার্চ মাস থেকে শুরু হয় গার্ডেনের চারা কেনার মৌসুম, আর ডিসেম্বরে পাওয়া যায় প্রচুর ক্রিসমাস ট্রি। অনেক পরিবার এখানে প্রজন্মের পর প্রজন্ম ধরে ফুল বিক্রির পেশায় যুক্ত। দাদা বাবা থেকে শুরু করে ছেলে বা দাদি মা থেকে মেয়ে পর্যন্ত। আদিকালে কলম্বিয়া রোডে শনিবারে বাণিজ্য মেলা হতো, কিন্তু স্থানীয় ইহুদি সম্প্রদায়ের সুবিধার্থে এটি রবিবারে স্থানান্তরিত হয়। এতে কভেন্ট গার্ডেন ও স্পিটাল ফিল্ডসের ব্যবসায়ীরা শনিবারে অবিকৃত ফুল গাছ বিক্রির সুযোগ পান। এই অঞ্চলে কাটা ফুল ও গাছের প্রতি ভালোবাসা শুরু হয় ফরাসি হুগেন্ট অভিবাসীদের হাত ধরে, যারা এমনকি খাঁচার পাখির জন্য ফুল কিনতেন। বার্ডকেজ ট্যাভার্ন তাদের স্মৃতিতে নামকরণ করা হয়েছিল। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মান বোমা বর্ষণে বাজারটি ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে উনিশশো ষাটের দশকে বাগান চর্চার জনপ্রিয়তা বাড়ার সঙ্গে সঙ্গে বাজারটি ফিরে পায় তার পুরনো জৌলুস।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কলম্বিয়া ফ্লাওয়ার মার্কেট, যেটা ব্রিটেনের অন্যতম একটা ফ্লাওয়ার মার্কেট, প্রতি রবিবারে হয়। আমি প্রতি বছর প্রায় দীর্ঘ ত্রিশ বছর থেকে এখানে আসি, খুব ভালো লাগে। আজকে আপনারা ভিডিও দেখবেন, এখানে বিভিন্ন ধরনের ফুল ফ্লাওয়ার থাকে, মানুষ কিনেন, কাঠ ফ্লাওয়ার আছে, সাথে সাথে যে ফ্লাওয়ার বাগানে নিয়ে নিয়ে মানুষে এগুলা আমরা আজকে সেখানে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখেন। ধন্যবাদ।
Wait, these are my favorite plants.
You sure is it? Oh wow. Lovely. Do you want to stand there? Actually, no, don't go anywhere.
Mark my card wrong.
A bigger one of these. Oh.
Come on, the herbs of Tuscany. Beautiful.
Bring the van. Bread than this. Oh, maybe a different one. I want this one.